বাংলা একটা কথা আছে, একতাই শক্তি। কিন্তু এই একতা আরব রাষ্ট্রগুলোর মধ্যে আসলে পরিলক্ষিত হয় না। আরব রাষ্ট্রগুলোর মধ্যে যারা লিড করেন, লাইক সৌদি আরব, লাইক আপনার কাতার, আরব আমিরাত, বাহরাইন, ওমান, মানে একটু শক্তিশালী অবস্থানে থাকা এই দেশগুলো। এরপরে অ্যাজ এ কিং ইরান তো আছেই। তো ইরানের সাথে শিয়া এবং সুন্নি মতভেদের কারণে আমাদের যে আরব রাষ্ট্রগুলো তাদের মধ্যে একটা দূরত্ব আছে। কিন্তু বিপদের সময় মাঝে মাঝে সৌদি যুবরাজ বেশ কিছু পদক্ষেপ নেন, আমি প্রশংসা করি। কারণ আমি কথা বলা চিল্লানো আর সৌদি যুবরাজের একটা কথা বলার মধ্যে সারা বাংলাদেশের মানুষও যদি আমরা একদিকে চিল্লাই আর আরেকদিকে সৌদি যুবরাজ একটা কথা বলেন, এটার ওজনটা পশ্চিমা বিশ্বের কাছে অনেক গুণ বেশি, ইরানের জন্য বেশি। আর অবশেষে ইরানের পক্ষ নিয়ে কঠোর অবস্থান সৌদি আরবের, দিয়েছেন হুঁশিয়ারি মার্কিন যুক্তরাষ্ট্র বা পশ্চিমাদেরকে। দর্শক, যুক্তরাষ্ট্র যে কোনো সময় ইরানে একটা বড় অভিযান চালাবে। কেউ আশঙ্কা করছেন এটা আজকে রাতেও হতে পারে, কালকেও হতে পারে, অথবা সুযোগ বুঝে চালাবে, তবে চালাবে হান্ড্রেড পার্সেন্ট। তো এই পরিস্থিতিতে সৌদি আরব আপনার ইরানের সাথে কথাবার্তা বলেছে। সেখানে বলা হয়েছে যে তেহরানের বিরুদ্ধে কোন রকমের অভিযান পরিচালনার জন্য সৌদি আরব তাদের নিজস্ব যে ভূমি বা মাটি সেটা ব্যবহার করতে দিবে না। এখন প্রশ্ন হচ্ছে সৌদির মাটি কি জরুরি? হ্যাঁ, আমেরিকা যে সিস্টেমে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আপনি দেখেন যে অনেকগুলো আরব দেশে নিজেদের সেনাবাহিনী রাখছে, ঘাঁটি আছে, বিশেষ করে বিমান ঘাঁটি, যেন যে কোনো মুহূর্তে আশেপাশের দেশগুলোকে কন্ট্রোল করার জন্য এখান থেকে তারা তাদের যুদ্ধ বিমানগুলোকে উড়াতে পারে। আর এর মধ্যে সৌদি আরবে খুব বড়সড় একটা ঘাঁটি আছে। তো সেই ঘাঁটি থেকেই সম্ভবত আপনার সৌদির সরি মানে আমেরিকা ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে পারে। আর সম্ভাব্য এই বিষয়গুলোকে নিয়ে সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্র সংবাদ সংস্থা এএফপি, আন্তর্জাতিক গণমাধ্যম, কিন্তু তারা আপনার এই তথ্য জানিয়েছে। সূত্রগুলো বলছে যুক্তরাষ্ট্র এবং ইরানে যেই খেলাটা চলছে, তো ইরানের চলমান বিক্ষোভ দমনে সরকারের কঠোর অভিযানের জবাবে যে পদক্ষেপ নিতে পারে এমন সতর্কতা দেওয়ার পরপরই ইরানকে সৌদি আরব ফোন করেছে, ইরানও সৌদির সাথে যোগাযোগ করেছে। তেহরান বলছে নতুন কোনো অভিযান হলে তারা যুক্তরাষ্ট্রের সামরিক এবং নৌ সম্পদের উপর অভিযান চালাবে। তো টার্গেটে কারা কারা পড়বে? কাতার। টার্গেটে কারা কারা পড়বে? সৌদি। টার্গেটে কারা কারা পড়বে? তুরস্ক। নাম তো ঘোষণাই করে দিচ্ছে আপনার অলরেডি। তো বলা হচ্ছে যে সৌদি আরব সরাসরি তেহরানকে জানিয়েছে যে তাদের বিরুদ্ধে নেওয়া কোনো সামরিক অভিযানের অংশ সৌদি সরকার হবে না, এবং সেই উদ্দেশ্যে তারা সৌদির ভূখণ্ড বা আকাশসীমা, এখন সৌদিতে থাকা যদি সামরিক ঘাঁটি ব্যবহার না করে অন্য দেশেরটা করতে যায় তাহলে আকাশসীমা তো অতিক্রম করতে হবে, সেই ক্ষেত্রে সৌদি তাদের আকাশসীমাও ব্যবহার করতে দিবে না। বার্তাটি ইরানের কাছে অলরেডি পৌঁছে দেওয়া হয়েছে বলে নিশ্চিত করেছেন সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্র।
এখন এই সিদ্ধান্তটা ইরানের জন্য বিশাল একটা গায়েবী মদত। আমি মনে করি আরব রাষ্ট্রগুলো যদি নিজেরা মিলমিশ করে থাকতে পারে, আর এভাবেই সরাসরি সাহায্যের দরকার নাই, টেকনিক্যালি এতটুকু সহযোগিতা কিন্তু ইরানের জন্য এখন অনেক। তো এই একই ভূমিকা যদি জর্ডান নেয়, যদি আপনার কাতার নেয়, বাহরাইন নেয়, কারণ বাহরাইনে সৌদি আমেরিকার বিশাল নৌঘাঁটি আছে, কাতারে বিমান ঘাঁটি আছে, অন্যান্য আরব রাষ্ট্রগুলো সরাসরি যদি বলে যে না ভাই আমরা আমাদের সাথে লড়াই চাই না, ঝগড়া চাই না, বা আমরা এই যুদ্ধের মধ্যে পার্ট হতে চাই না, সো সেই ক্ষেত্রে আমাদের ভূমি ব্যবহার করে তোমরা যদি কোনো ঘটনা ঘটাও, এটার ইফেক্ট তো আমাদের উপরই পড়বে, তাই না? এভাবে মিলেমিশে থাকতে পারলে এটা সবার জন্যই কল্যাণকর, কারণ আজকে ইরান, কালকে তো আপনিও হতে পারেন, আমেরিকার তো গ্যারান্টি। সালামু আলাইকুম, ভালো থাকুন।
সবার কাছে প্রথমে দোয়া চাচ্ছি আল্লাহ
সৌদিকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন ইরানকে হেফাজত করে, আল্লাহ যেন ইরানকে রক্ষা করে। কারণ বাস্তবতা হচ্ছে এটাই যে ট্রাম্পের জাস্ট একটা ইচ্ছা ইরানকে লণ্ডভণ্ড করে দিতে যথেষ্ট, আর কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি আসলে ইরান জয়লাভ করতে পারবে না। এখানে ভিন্নভাবে হয়তো যুদ্ধগুলো হবে, আর সেই যুদ্ধে আরব দেশগুলো জড়িয়ে পড়বে। ধরেন ইরান যদি পাল্টা আঘাতটা কাতার, সৌদি অথবা আরব রাষ্ট্রগুলোতে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক নৌবাহিনীর যে ঘাঁটিগুলো আছে, তো সেই রাষ্ট্রগুলোতে আঘাত হলে তারাও হয়তো পাল্টা একটা রিয়াকশন ফাইনালি দিয়েই বসতে পারে, অস্বাভাবিক কিছু না, তাই না? এখন কেন আসলে আমি হঠাৎ করে এই কথা বলছি, আজ রাতেই বড় কোনো কিছু ঘটতে পারে। স্পষ্ট একটা লক্ষণ হচ্ছে মার্কিন হামলার আশঙ্কায় ইরান তাদের আকাশপথ বন্ধ করে দিয়েছে। অর্থাৎ ট্রাম্প মুখে মুখে যাই বলুক, ওই যে আপনার মাস্টারমাইন্ড যেটা ছিল সুলতান কি জানি, তো তাকে আসলে বালিশ ছাড়া শোয়াই দেওয়া ইস্যুতে ট্রাম্প কিন্তু পাল্টা বক্তব্য দিছে যে এটার প্রতিশোধ নেওয়া হবে। দর্শক, মার্কিন হামলার আশঙ্কায় আপনার আকাশপথ বন্ধ করে দিয়েছে ইরান। অন্যদিকে আপনার বিভিন্ন ঘাঁটি থেকে আংশিক সেনা সরিয়ে নিয়েছে যুক্তরাষ্ট্র। পেন্টাগন ইরানের সেনা ঘাঁটি সহ বিভিন্ন লক্ষ্যবস্তুর তালিকা ট্রাম্পের কাছে জমা দিয়ে দিয়েছে বলে দাবি করেছে বিভিন্ন গণমাধ্যম। গণমাধ্যমের সূত্রগুলো বলছে যে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। এদিকে ইরানের প্রধান বিচারপতি বলছেন, রাজপথে নাশকতায় জড়িতদের দ্রুততম সময়ে কঠোর শাস্তির আওতা আনা এবং কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। তবে ট্রাম্প বলছে যে বিক্ষোভকারীদের যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে আপনার এটা কঠিন দাবি হবে। আর ট্রাম্পের দাবি ইরান সেখান থেকে সরে এসেছেন একজনকে দেওয়ার পরে।
এই মুহূর্তে আমেরিকার যদি অবস্থানটা বলি, আর পেন্টাগন ইতিমধ্যেই দেশটির পারমাণবিক কেন্দ্র, ক্ষেপণাস্ত্র ঘাঁটি সহ একাধিক লক্ষ্যবস্তু টার্গেটে নিয়েছে। আর বড় ধরনের যুদ্ধের আশঙ্কায় মধ্যপ্রাচ্যেও আপনার কিছুটা উত্তেজনা ছড়িয়ে পড়েছে। সৌদি এই বিষয়ে আপনার কি বলা হয় যে ধরেন একটা অবস্থান তো নিয়েছে ইরানের পক্ষে, অপরদিকে সৌদি আরবে অবস্থানরত মার্কিন নাগরিকদের চলাচলে সতর্কতা জারি করেছে যুক্তরাষ্ট্র। আবার পরিস্থিতিতে ট্রাম্পের যে অবস্থান এটা একটু ধোঁয়াশা আমার কাছে মনে হচ্ছে। আর প্রতিবেশী দেশগুলোকে কড়া ভাষায় সতর্ক একদিকে করার চেষ্টা করছে তেহরান, পাশাপাশি নিজেদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ করার চেষ্টা করছে। তবে আমার মনে হয় যে আমেরিকা যদি তাদের স্টিলথ যে ফাইটার জেট আছে বা বোমারো বি টু যে বিমান আছে এগুলো দিয়ে যদি হামলা চালায়, আর চালাবে এগুলাই। আপনি দেখেন ভেনেজুয়েলাতে দেড়শোর উপরে যুদ্ধ বিমান এখানে কানেক্ট হয়েছিল, দেড়শো, ছোট্ট একটা অপারেশন, দেড় দুই ঘন্টার একটা অপারেশন, সেখানে প্রতিশোধমূলক বিষয়টা ছিল না, তারপরও দেড়শো যুদ্ধ বিমান গেছে। আর এখানে আসলে কি ঘটতে পারে একটু আইডিয়া তো আপনাদের হয়ে যাচ্ছে। তো যুদ্ধ পরিস্থিতি এড়াতে আপনার কূটনীতিক পর্যায়ে যে যোগাযোগ ছিল সেটাও এক ধরনের বিচ্ছিন্ন। তো ইতিমধ্যেই ইরানের যে রাজকীয় বাহিনী আছে তারাও প্রস্তুত আপনার পাল্টা অভিযান চালানোর জন্য। বাট আমি যতটুকু ধরেন তথ্য উপাত্ত ঘাটাঘাটি বিশ্লেষণ থেকে এতটুকু বুঝতে পারছি ইরানের জন্য একটা কালো রাত আজকে হতে যাচ্ছে, আবার নাও হতে পারে। তবে ইরানের আকাশপথ বন্ধ করে দেওয়া আর কাতার সহ সৌদি সহ বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আপনার যে অবস্থানটা মার্কিন সেনাবাহিনীগুলোর, সেটা কিন্তু আপনি নিশ্চিতভাবে বলতে পারেন না যে আজকে কোনো কিছু হবে না। তবে আল্লাহর কাছে